আমাকে নিবে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, সবাই মোটামুটি জানো যে দুর্গাপূজা চলেই আসছে, আর কদিন বাদে পুজো। তো সেই জন্য দেখো আমি চলে যাচ্ছি একটা জায়গাতে, তো একটা নদীতে। তো সে নদীটার নাম হচ্ছে subornorekha নদী। তো সেখানে চলে যাচ্ছি, তার কারণ আমাকে দুর্গাপূজার কিছু রিলস বানাতে। তো এখানে আমাদের বাড়ির কাছেই। তো সেই জন্য দেখো সকাল সকাল একদম রেডি হয়ে, আমি তো সারা রাত ঘুমাইনি, তো রেডি হয়ে এখন চলে যাচ্ছি। তো এখন বাজে 5:30 সময় আমি ঘর থেকে বেরিয়েছি, আর 6টার সময় ওখানে পৌঁছে গেছিলাম। তো এখন দেখো রাস্তায় যাচ্ছি, আর কত সুন্দর দেখো চারপাশটা পুরো কাশবনে ভর্তি ছিল। আর এই দেখো সকালে এসে এই মানে ভসরাঘাটের এইখানটায় তো চলে। তো সকাল সকাল দেখো মানে ভোরে ভোরে ও বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য একটু ভিজা ভিজা আছে জায়গাটা। তবে যে মামার কপালটা ভালো যে সকাল মানে আমি যখন আসছি তখন বৃষ্টি হয়নি, আর না হলে আমি এত এত কিছু রেডি হয়েছিলাম যে সেগুলো সব বেকার যেত। তো দেখো এই যে সকাল সকাল এসে তো এখানে কেউ এতটা লোক ছিল না, তবে এরাই থাকে, এরা মানে সবসময় এখানে মাছ ধরে। আর অনেক লোক আছে মানে গাছও কাটছিল। তো গাছ কাটছিল মানে গাছ অনেকগুলো না এখানে ভেসে আসছিলো। এই যে কদিন আগে বৃষ্টি গেছে, তো সেই বৃষ্টিতে অনেকগুলো এত জলে তো গাছগুলো ভেসে আসছিলো। তো তারাও গাছ কাটছিল, আমরা দেখছিলাম। তবে দেখে এখানে বলছিল যে এরা মানে কোনোদিন মাছও কিনে খাবে না, তো এরা প্রত্যেক সময়ই এরা মাছ ধরে। অনেক লোক মাছ ধরছিল, এদিক ওদিক পুরা চারদিকে লোক ছিল, মানে একটা একটা লোক ছিল, তো তারা মাছ ধরছিল। তো আমরাও দেখছিলাম, তবে একটু ভিডিও করে নিলাম। তো দেখো এদের মানে জীবিকা হয়েছে এটা, মানে মাছ ধরে এরা পেট পুষে। তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তবে এই জায়গাটাতে এসে না আমার খুব ভালো লাগছিল, মানে একটা সুন্দর পরিবেশ, একটা চারদিকে জল বালি। তবে আমার জল ভিতরে নামতে না প্রচুর ভয় লাগে, কিন্তু ভালো লাগে যতটা বেশি কিন্তু ভয়ই লাগে। ততটা আমি জলে কিন্তু নামতে পারিনি। আর বৃষ্টিতে মানে এই যে জল যে জমা হয়েছে না একটা একটা জায়গাতে, এখানে নাকি চোরাবালি থাকে।
ফ্রেন্ডস, ভসরাঘাট আমরা আসছিলাম ভিডিও শুট করতে। তো তোমাদের সঙ্গে আমি রিলস শেয়ার করব।
তো এই চোরাবালিতে পা দিলে পুরো পায়ে ঢুকে যাবে, মানে মানুষও ঢুকে যেতে পারে।
তো দেখো কত সুন্দর
তো সেই জন্য আমার একটু ভয় লাগছিলো, না হলে এখানেও বসে বসে ভিডিও করার আমার প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু করতে দিল না তোমার দাদা।
আমাদের এখানে ভসরা নদী,
তো তার জন্য আর ভিডিও অতটা বসে বসে করতে পারলাম না, মনের ইচ্ছাটাও অপূর্ণই থেকে গেল আমার।
ভসরা ঘাট, subornorekha নদী। এই দেখো জলগুলো,
তবে কোনো কথা নেই, যতটা পেরেছি ততটা ভিডিও বানিয়েছি, তো তোমাদেরকে দেখানোরও চেষ্টা করেছি।
কত সুন্দর জল যাচ্ছে একটা সাইড থেকে।
তো দেখো, আজকে আসছি ভসরার ঘাট, subornorekha নদী যেটাকে বলে। তো আজকে ভিডিও শুট করতে আসছিলাম। তো দেখো, ওইদিকেও আছে, কি আছে, জল।
ସେ ଯିବ ସେଟା ଦଲ ଦଲ ଅଛି ଚୋରାବାଲି।
কেমন জল বেরোচ্ছে দেখছো? ভয় লাগছে, ভয়।
হুম হুম।
আউ, পা ঢুকে যাবে রে বাবা রে বাবা রে বাবা। দেখো।
ଚୋରାବାଲି ତ ସେଟା।
দেখো, তুমি দেখো, এক্ষুনি আমার পা ঢুকে যাবে। দল দল করছে।
ওটা ওটা ଯାଅନି, ପଶିଯିବ। ଭଲ ଲାଗୁଛି। ଚୋରାବାଲି ଭିତରେ ଉଠି ପାରିବ।
ସବୁଆଡ଼େ ତ ଚୋରା।
ଗଛ ହେଇଛି ସେଟା କହୁନ।
ଭାସି ଭାସି।
ହୁଁ।
ଆଉ ମତେ କହୁଛ କହିବା ପାଇଁ।
ହୁଁ।
দেখো কতগুলা গাছ, এই যে বৃষ্টি হয়েছিল, ভেসে আসছে পুরো। তো লোকগুলা।
দেখো গাছ কাটছে পুরা। এই যে বৃষ্টি হয়েছিল অনেক 2-4 দিন, পুরা দেখো গাছ। ওইদিকে দেখো, এরপরে দেখো ওইদিকে দেখো কত কাশবন। এই দেখো একটা জিপ পেয়েছি।
তো এখন আমার রিলস আর ভিডিও বানানো হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। আর একটু থাকার ইচ্ছা ছিল, কিন্তু এত রোদ উঠেছে দেখে আর থাকতে ইচ্ছা করছিল না, গা পুরো জ্বলে যাচ্ছিলো। তো তোমাদেরকে এইদিকে দেখাচ্ছি, দেখো কাশ বন পুরো কত বড় একটা বন ছিল, পুরা এত ভর্তি হয়েছিল পুরো সাদা। আর কাশবন দেখলে সত্যি মনটা খুব ভালো লাগে, মনে হয় যেন পুজো চলেই আসছে। আর সত্যিই তো পুজো চলে আসছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি রেডি হচ্ছি, এই যে আলতা লাগাচ্ছি। তো আজকে একটা ভিডিও শ্যুট করতে যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কোথায় যাচ্ছি, কি করছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো রেডি হওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই দেখো আমার মেকআপ করার জন্য আমাদের একটা মেকআপ আর্টিস্টকে রাখা হয়েছে। তো এই নতুন নতুনই শিখছে এখন, তবে কেমন করেছে মেকআপটা তো তোমরা বলবে অবশ্যই। তো একটু মেকআপ করলে এরকমই লাগে, মানে যেমন একটা <laughs> আলাদা রকমই মানুষের পুরো চেহারাটাই পাল্টিয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। মেকআপ করলে অতটা ভালো লাগে না, কিন্তু ন্যাচারালে যতটা ভালো লাগে মেকআপ করলে কি আর অতটা ভালো লাগে? ভালো লাগে না। তবে মেকআপ তো করতে হবে। তো মেয়েদের একটা ইচ্ছা থাকে যে মেকআপ করব, একটু সাজুগুজু করব আর ফটো করব কি ভিডিও করব, এইটাই। তো সেই জন্য মেকআপ করতেই হয়, কোনো করার নেই।
লিপস্টিক লাগিয়ে দাও, শেষ, আর কিছু অন্ধকারে অন্ধকার হয়ে গেছে না?
তো যেমনই লাগছে ভালোই লাগছে। তো ফটোতে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো আজকে এগুলো কিন্তু পুরা আনপ্ল্যানিং ছিল, কোনো প্ল্যানই ছিল না।
এই
তবে আমার মুখটা দেখতে পাচ্ছ একটু শুকনো হয়ে গেছে, তার কারণ সন্ধ্যা হয়ে আসছে। আর আমার প্ল্যান ছিল যে দিনের বেলা ভিডিও করে নিব 3টা 3:30টার দিকে, তো সেটা কিন্তু আমার সফল হয়নি। আর ভিডিও মানে মেকআপ করতে করতে এতটা লেট হয়ে গেছিলো যে মানে আমার পুরা মুখটার অবস্থা দেখতে পাচ্ছ, মানে আমার মুডটাই পুরো খারাপ ছিল। তবে জানি না কেমন আজকে ভিডিও হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা বলো। এখন দেখো কতটা লেট হয়ে গেছে, আর ক্যামেরা ম্যানকেও ডাকা হয়েছে, তো photoshoot করার জন্য।
এই যে মোনা, বেরিয়ে পড়েছে, কোথায় যাচ্ছে আজকে?
তো ওরাও আসবে, তো ওরাও এত লেট করেছে আর কি বলবো, মানে ওরা আসতে আসতে কিন্তু
আমাকে নিবে না নাকি তোমরা?
বস বস।
7টা বেজে গেছিলো। আর এই দেখো এরা চলে আসছে। তো এখন প্রায় 7টা বেজে গেছে। তো একটু মানে মানে এগুলো কোনোদিন মানে এতটা আইডিয়া নেই, এক্সপিরিয়েন্সও নেই বলতে পারো। তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিলো যে রাত্রেবেলা কী ভিডিও করব। তবে দেখবে তোমরা কেমন হয়েছে, মোটামুটি খুব ভালো হয়েছে না খারাপ হয়েছে তো বলবে।
দুর্গা মার মন আর
আমাকে তো ভালো লাগছিলো পরে, তখন ভালো লাগেনি, কিন্তু এখন তারপরে ভিডিও মানে ফটোশ্যুট করার সময় একটু একটু ভালো লাগছিলো। তো দেখো এই যে আমরা কাশবন একটা জায়গাতে চলে আসছি। তো আমার একটু ইচ্ছা ছিল কাশবনে ভিডিও করার, তো সেই জন্য আউটডোরই শুটিং চলছে, ফটোশ্যুট চলছিল। তো তারাও ভাবছিল যে কেমন হবে, তবে দেখো কেমন হয়েছে। আর তোমাদের সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা।